হ্যালো বন্ধুরা, তোমরা দেখতে থাকো আমি কি ভিডিও নিয়ে আসতেছি আজকে। আজকে নতুন ভিডিও নিয়ে আসতেছি। তো দেখো, তো আজকে একাদশী পারনা, তো পাঁপড় ভাইজে নিচ্ছি। তো পাঁপড় ভেজে নিচ্ছি। তো পাঁপড় ভাজা ঝাড়নিটা আছে, তো আমি ভাবি কি খুন্তিটা দিয়ে ভেজে নেই। তো এইখানে প্রেসারে দিছি ডাল আলু সিদ্ধ করব। ডাল আলু সিদ্ধ। তো আজকে একাদশী পালনাটা এটা দিয়ে ডাল আলু সিদ্ধ পাঁপড় ভাজি। তো আমার ভাত হয়ে গেছে, ভাত আমি ঠান্ডা করতে দিছি। তো ঠান্ডা করতে দিছি। তো ভাত ঠান্ডা করতে দিছি, ঠান্ডা হয়ে যাক, তারপরে কি করব, তারপরে কি করছি। এই রাম, কড়াইটা তো আমার গরম হয়ে যাচ্ছে, সবজি বসাইতে হবে। তো আমার পাঁপড় ভাজা হয়ে গেল, বেশি ভাজবো না, গ্যাস হয়ে যাবে। তো এইটুকু ভেজে নিলাম। এখন অন্য সবজি বসাই দিব। তো সবজি কি কাটছি দেখো, তো সবজি কাটছি, কাঁকরোল ভাজি করে নেব। এই যে কাঁকরোল ভাজি কাইটে নিছি, তো কাঁকরোল ভাজি করব। দেখো পাখিটা এত শয়তানি করে, এমনি আমাদের কোনো জানলা টালনা নাই, কত কষ্ট আমাদের, বারবার আসে ভিতরে। তো এটা ভাজে নেই। তো তার সাথে সাথে করছি সোয়াবিন। তো কাটা সোয়াবিন আমার ছেলে খুব পছন্দ করে, তো আমাকে বলে কি মা ভাইজে দাও, তো ভাইজে দিতে হবে। তো কাটা সোয়াবিনও ভাজি করব আর এটা করব, এইটুকুই করব আজকে একাদশী পারনা প্রসাদ, এইটুকুই করব। সকাল সকাল। Tata, bye bye. যদি ভালো লাগে একটু like, comment, share নিশ্চয়ই করো।